শেখ, আমার বয়স 17 বছর, আমার ইনকাম মাসে 15,000, আমি বিবাহ করতে চাই, জেনা করতে চাই না। মা বাবা যদি না করে আমার করণীয় কি? তুমি তোমার আব্বাকে বুঝিয়ে বলো, তুমি তো আর মেয়ে মানুষ নও, তুমি তোমার আব্বাকে হলে বিবাহ করতে পারো। মেয়ে মানুষ হলে বাপ না বললে বিবাহ বাতিল, ছেলে মানুষ হলে বিবাহ বাতিল হবে না। তোমার বাপের উচিত বিবাহ দেওয়া দাও তাড়াতাড়ি। জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহ। সলাতের পরে বলবেন দোয়াটা। আসসালামু আলাইকুম শেখ, সাহসিজদার নিয়ম জানাবেন। সালাম ফিরার পূর্বে কমলে পূর্ণ করে নিয়ে, বেশি হয়ে গেলে সব দোয়া পড়া যখন হবে তখন দুইটা সিজদা করবেন, দিয়ে সালাম ফিরবেন। দুইটা সিজদা করে সালাম ফিরবেন। শায়েখ, তাহাজ্জুদ পড়ার উদ্দেশ্যে বিতির সালাত রেখে ঘুমিয়ে গেলে আর ঘুম থেকে উঠতে না পারলে যখন ঘুম ভেঙেছে তখনই বিতির পড়ে নেবেন এক রেখাত। যখন ঘুম ভাঙবে, আজান হয়ে গেলে পড়ে নেবেন, আর না হলে সব থাক, সূর্য ওঠার পরে পড়বেন 10 রেখাত আর 1 রেখাত, বা 10 রেখাত আর 3 রেখাত। শেখ, আমার বয়স 17 বছর, আমার ইনকাম মাসে 15,000, আমি বিবাহ করতে চাই, জেনা করতে চাই না। মা বাবা যদি না করে আমার করণীয় কি? তুমি তোমার আব্বাকে বুঝিয়ে বলো, তুমি তো আর মেয়ে মানুষ নও, তুমি তোমার আব্বাকে হলে বিবাহ করতে পারো। মেয়ে মানুষ হলে বাপ না বললে বিবাহ বাতিল, ছেলে মানুষ হলে বিবাহ বাতিল হবে না। তোমার বাপের উচিত বিবাহ দেওয়া দাও তাড়াতাড়ি। আল্লাহ তোমার বাপকে সহজ করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জাযাকাল্লাহু খাইরান।